নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 28শে মার্চ লক্ষীর ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা মহিলাদের কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের মাধ্যমে আজ ঘোষণা করে জানিয়েছেন। এবং এই সাথেই লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে মহিলাদের ডবল টাকা অর্থাৎ ৩০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা এপ্রিল মাসে ডবল টাকা অর্থাৎ ৩০০০ টাকা পাবে সেই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে জানাতে চলেছি। এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার এপ্রিল মাসের টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই সমস্ত বিষয়ও কিন্তু এই ভিডিওটিতেই আপনাদের জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানিয়েছেন। এবং এই সাথেই এপ্রিল মাসে মহিলাদের বাড়তি টাকা অর্থাৎ ডবল টাকা দেওয়ারও কথা ঘোষণা করেছেন। তো কোন কোন মহিলাদের এপ্রিল মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা দেবে এবং এপ্রিল মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো এই সমস্ত বিষয়ে আজকে যেটি জানানো হয়েছে, রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো মহিলাদের এপ্রিল মাসের টাকা কত তারিখে দেবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের মাধ্যমে আজ ঘোষণা করে জানিয়েছেন। এবং এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে সুবিধাভোগী মহিলাদের ডবল টাকা দেওয়ারও কথা ঘোষণা করেছেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা এই এপ্রিল মাসে বাড়তি অর্থাৎ ডবল টাকা পাবে এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তা নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার নতুন ও পুরনো মহিলাদের যে ডবল টাকা অর্থাৎ বাড়তি টাকা দেওয়া হবে এপ্রিল মাসে, তো কোন কোন মহিলাদের এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার এপ্রিল মাসে ডবল টাকা অর্থাৎ বাড়তি টাকা দেওয়া হবে সেটা কিন্তু এখানে জানানো হয়েছে। এবং এই সাথেই এপ্রিল মাসের টাকা মহিলাদের নতুন ও পুরনো মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেটাও কিন্তু এখানে জানানো হয়েছে। এবং এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো তারপরে জানানো হয়েছে 19শে এপ্রিল থেকে সামনে সারা দেশ মিলে লোকসভা নির্বাচন শুরু। তাই এই লোকসভা নির্বাচনের আগেই রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল রাজ্যের মানুষদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য বিভিন্ন প্রকারের প্রতিশ্রুতি দিচ্ছে। ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারী এই রাজ্যের মহিলাদের মন জয় করার জন্য রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্পের পরিবর্তে অন্নপূর্ণা ভাণ্ডার শুরু করার প্রতিশ্রুতি দিয়েছে।
তবে তিনি এই অন্নপূর্ণার ভাণ্ডারের মাধ্যমে রাজ্যের সমস্ত মহিলাদের ১০০০ টাকা এবং ৫০০ টাকার পরিবর্তে তিনি প্রতি মাসে ৩০০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। তবে তিনি জানিয়েছেন, রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে এই রাজ্যে লক্ষী ভান্ডার প্রকল্পের পরিবর্তে অন্নপূর্ণা ভান্ডার শুরু করার কথা ঘোষণা করেছেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু সারা দেশ মিলে লোকসভা নির্বাচন রয়েছে, তাই এই লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কিন্তু মানুষদের প্রতিশ্রুতি দিয়েছে। যেমন লক্ষী ভান্ডার প্রকল্পের পরিবর্তে তিনি কিন্তু অন্নপূর্ণা ভান্ডার চালু করার কথা ঘোষণা করেছেন ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু জানিয়েছেন যে ১০০০ টাকার পরিবর্তে এবং ৫০০ টাকার পরিবর্তে তিনি প্রতি মাসে মহিলাদের ৩০০০ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন এই অন্নপূর্ণা ভাণ্ডারের মাধ্যমে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে প্রথম ২০২১ সালে বিধানসভা নির্বাচনের আগেই রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই লক্ষী ভান্ডার প্রকল্প চালুর কথার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী ২০২১ সালে বিধানসভা নির্বাচনে জয়ী করার পরেই সেপ্টেম্বর মাস থেকে প্রথম এই রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই রাজ্যে লক্ষী ভান্ডার প্রকল্প চালু করেন। তবে এই লক্ষী ভান্ডার প্রকল্পে চালু করার পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতিটি মহিলার ১০০০ টাকা এবং ৫০০ টাকা করে আর্থিক সাহায্য দিয়ে আসছেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ২০২১ সালে বিধানসভা নির্বাচনের আগেই তিনি কিন্তু রাজ্যের মানুষদের লক্ষী ভান্ডার প্রকল্প চালু করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবে বিধানসভা নির্বাচনে জয়ী করার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ২০২১ সালের সেপ্টেম্বর মাসে প্রথম লক্ষী ভান্ডার প্রকল্প এই রাজ্যে চালু করেন। তো এই রাজ্যে লক্ষী ভান্ডার প্রকল্প চালু করার পর থেকে রাজ্যের প্রতিটি মহিলাদের ১০০০ টাকা এবং ৫০০ টাকা করে তিনি কিন্তু আর্থিক সাহায্য দিয়ে আসছেন। লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য রাজ্যের মহিলাদের কিছু শর্ত বলে উল্লেখ করেছিলেন রাজ্য সরকার। লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য রাজ্যের মহিলাদের অবশ্যই ২৫ থেকে ৫৯-এর মধ্যে বয়স হতে হবে এবং আবেদন করার পরেই লক্ষী ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের প্রতি মাসে ১০০০ টাকা করে দেওয়া হতো এবং সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে ৫০০ টাকা করে দেওয়া হতো। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা প্রতি মাসে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্প চালু করার পর থেকে ১০০০ টাকা করে পাচ্ছিলেন এবং সাধারণ শ্রেণীর মহিলারা কিন্তু প্রতি মাসে ৫০০ টাকা করে কিন্তু পাচ্ছিলেন। তবে এই ২০২৪ সালে সামনেই লোকসভা নির্বাচন, তাই এই লোকসভা নির্বাচনের আগে এই রাজ্যের মহিলাদের মন জয় করার জন্য বা মহিলাদের হাত আরও শক্ত করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষী ভান্ডার প্রকল্পের ৫০০ টাকা ও ১০০০ টাকা পরিমাণ আরও বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা যারা আগে প্রতি মাসে ১০০০ টাকা করে পাচ্ছিলেন, সেই সমস্ত মহিলাদের ১০০০ টাকার পরিবর্তে এবার এপ্রিল মাস থেকে প্রতি মাসে ১২০০ টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা যারা আগে প্রতি মাসে ৫০০ টাকা করে পাচ্ছিলেন, সেই সমস্ত সাধারণ শ্রেণীর মহিলাদের ৫০০ টাকার পরিবর্তে ডবল টাকা অর্থাৎ ১০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন।
তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী নতুন ও পুরনো মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। লক্ষী ভান্ডার প্রকল্পে যারা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা আগে প্রতি মাসে ১০০০ টাকা করে পাচ্ছিলেন, আপনাদের কিন্তু এই এপ্রিল মাস থেকে আপনাদের প্রতি মাসে ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা করে দেওয়া হবে। এবং যারা সাধারণ শ্রেণী মহিলা রয়েছেন, যারা আগে প্রতি মাসে ৫০০ টাকা করে পাচ্ছিলেন, তারা এবার এপ্রিল মাস থেকে কিন্তু ডবল টাকা অর্থাৎ ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা করে কিন্তু পেতে চলেছেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে আওতায় থাকা রাজ্যের নতুন ও পুরনো মহিলাদের ৫০০ টাকার পরিবর্তে ১০০০ টাকা এবং ১০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা এই এপ্রিল মাসে মহিলাদের কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে, তো এই বিষয়ে কিন্তু এখানে নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন জেলায় তিনি একাধিক পরিষেবা প্রদান ও কর্মসূচি উদ্বোধনের মঞ্চ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধির করা কথা ঘোষণা করেছেন এবং এই সাথে তিনি এটাও ঘোষণা করে জানিয়েছেন, রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের ১লা এপ্রিল থেকে এপ্রিল মাসের টাকা রাজ্যের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে নবান্নের বিভিন্ন সূত্র অনুযায়ী এপ্রিল মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ১লা এপ্রিল থেকে এপ্রিল মাসের ৫ তারিখের মধ্যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এপ্রিল মাসের টাকা ৫ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। লক্ষী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের যে টাকা, সেই টাকা কিন্তু ১ তারিখ থেকে ৫ তারিখের মধ্যে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এপ্রিল মাসের টাকা ৫ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে।